Good evening friend. তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. wbp motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কী রিক্রুটমেন্ট নিয়ে, অর্থাৎ কী বিষয়ে কিন্তু তোমাদের ভিডিও করতে চলেছি। তো তোমরা জানো তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের কিন্তু নতুন মানে বিজ্ঞপ্তি, তার কিন্তু যে নোটিশ অর্থাৎ তার ফর্ম ফিল আপের কিন্তু সময়সীমা পার হয়ে গেছে, ঠিক আছে। তো কত তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে সেটা নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং যদি ভিডিওটি সত্যি খুব হেল্পফুল মনে হয়ে থাকে একটা করে লাইক করে দিও এবং যত তোমাদের গ্রুপ রয়েছে, যত ফ্রেন্ড সার্কেলে তোমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক রয়েছে সেখানে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবার কাছে খবরটি পৌঁছে যায়। তো প্রায় অনেক দিন পর তোমাদের কিন্তু নতুন রিক্রুটমেন্টের নোটিশ প্রকাশিত হয়েছে। তো তোমাদের কম্পিটিশন কেমন হতে চলেছে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করছি। তো অনেকে অনেক জায়গায় অনেক রকম কথা কিন্তু তোমরা শুনছো, কারণ আমি ভিডিও করলে অনেকের প্রবলেম হয়, অনেকে নাকি বলা শুরু করে দেয়। তো এই 12,000 চ্যানেল থেকে যেটা আপডেট দেয় সেটা হয়তো অনেক গ্রুপে বা অনেক লাখ লাখ চ্যানেল যাদের রয়েছে সেই গ্রুপের কিন্তু সে তারপরে আপডেট আসে। তো যাই হোক, আমি চেষ্টা করি তোমাদের জন্য যতটা সম্ভব মানে সঠিক খবর নিয়ে তোমাদের জন্য আপডেট দেওয়ার। তো যেটুকু আপডেট আমি পেয়েছি এখনও পর্যন্ত জোগাড় করে তোমাদের উদ্দেশ্যে, তোমাদের কিন্তু এক্স্যাক্টলি ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে। তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে এক্স্যাক্টলি প্রায় 10 লাখস, ঠিক আছে, 9 লাখস অ্যাপ্রক্স বলছি, ঠিক আছে। কিন্তু এটা মানে এক্স্যাক্টলি এইভাবে ডেটা তো বলা সম্ভব নয়। প্রায় নিয়ারলি অ্যাবাউট তোমাদের কত হয়েছে 3 লাখ কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে। তো 10 লাখ বলতে তোমাদের কিন্তু এক্স্যাক্টলি যেটা হয়েছে সেটি হচ্ছে 9 লাখ প্রায় 86K, ঠিক আছে, কিছু প্লাস মাইনাস কিন্তু এখানে রয়েছে, ওকে। তো এর মধ্যে তোমাদের মহিলাদের যেহেতু বছর 3000 প্লাস ভ্যাকান্সি ছিল তোমরা জানো, তাই তো। তো মহিলাদেরও কিন্তু সবথেকে বেশি পরিমাণ কিন্তু এবছর মানে ফর্ম কিন্তু অ্যাপ্লাই হয়েছে, ওকে। অর্থাৎ কতটা হয়েছে তোমাদের যেটুকু আপডেট পেয়েছি 3 লাখ, ঠিক আছে, 35K, এবং বাকিটা অর্থাৎ 6 কত হচ্ছে 6 লাখ 50K, সেটি হচ্ছে তোমাদের মানে বয়স। ওকে, male এবং female তোমাদের কতটা from fill up হয়েছে টোটালি কিন্তু মানে আমি যতটা আপডেট পেয়েছি সেটাই কিন্তু তোমাদের জন্য কিন্তু প্রোভাইড করলাম, ঠিক আছে? তোমরা চাইলে আরটিআই করে দেখতে পারো যে মানে এরকম কতটা তোমাদের হয়েছে, কারণ আরটিআই করার অধিকার সবার রয়েছে। তুমিও আরটিআই করে কিন্তু এক্স্যাক্টলি জেনে নিতে পারো তোমাদের কতটা from fill up হয়েছে। 2024-এ তোমাদের কিন্তু কম্পিটিশান কেমন হতে চলেছে। আবারও আমি তোমাদেরকে অ্যাসুরেন্স করছি, তোমাদের কিন্তু ডাব্লিউপি কনস্টেবলের পরীক্ষা হতে দেরি আছে। অর্থাৎ প্রথমে কিন্তু কেপি কনস্টেবল হবে, তারপরে কিন্তু সরি প্রথমে ওয়ার্ডার হবে, তারপরে কিন্তু কেপি কনস্টেবল হবে, ডাব্লিউপি এসআই হবে, তারপরে কিন্তু ডাব্লিউপি কনস্টেবল হবে। ডাব্লিউ কনস্টেবল নিয়ে তোমরা বাজারে যেটুকু কথা শুনছো, যেটুকু আমার কাছে খবর রয়েছে, তোমাদের পরীক্ষাটা হতে কিন্তু বিলম্ব আছে। ওকে, এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের আগামীকাল তোমাদের এসআই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও আসছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.